কালকেও কৃষকরা ধান কাটছিলেন আর বলছিলেন যে হাসিনা বেডির কপালটাই বালা, দেশে অভাব আইব, এইবার এত ফসল আল্লাহ দিছে যে এই বেডির নামে দেশ চলবো।
দর্শক, আজকে আমরা আপনাদেরকে সেই সাংবাদিক দম্পতির কথা জানাবো যারা চাটুকার, দালাল, লেজুর বৃত্তি করা সাংবাদিক দম্পতি নামে পরিচিত একাত্তর টেলিভিশনের প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক উপস্থাপক ফারজানা রূপাকে চোদ্দই অগাস্ট চাকরিচ্যুত করা হয়েছে। পরিচালকের পক্ষে মুস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্যটি জানানো হয়। গত আট অগাস্ট একাত্তর মিডিয়া লিমিটেডের পক্ষ থেকে এ সংক্রান্ত একটি আদেশ জারি করা হয়েছে। আদেশে বলা হয়েছে, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশ অনুযায়ী আট অগাস্ট দু হাজার চব্বিশ থেকে প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক ও উপস্থাপক ফারজানা রূপাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো। এই হচ্ছে গিয়ে আমাদের মিডিয়া থেকে পাওয়া সংবাদ। এবং আমরা জানি যে ফারজানা রুপা একসময় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তাকে কালো তালিকাভুক্ত করা হয়েছিল, তারপরও তিনি লেজুর বৃত্তি, চাটুকারিতা করে, দালালি করে এবং অন্যের সাহায্য নিয়ে আবারও তিনি প্রধানমন্ত্রীর দপ্তরে ঢোকার অনুমতি পান এবং তিনি প্রধানমন্ত্রীর হয়ে সংবাদ প্রচারণা এবং তাকে দেখেছি আমরা বিভিন্ন, যখনই প্রধানমন্ত্রী কোনো সফরে গিয়েছেন তাকেই আমরা প্রধানমন্ত্রীর সাথে যেতে দেখেছি। এবং শাকিল আহমেদ যিনি প্রধান হেড অফ নিউজ ছিলেন একাত্তর টেলিভিশনের, তিনি একজন ধর্ষণ মামলার আসামি হওয়া সত্ত্বেও প্রধানমন্ত্রীর সাথে পাশে দাঁড়িয়ে তার বিভিন্ন প্রধানমন্ত্রীর সাথে ছবি রয়েছে এবং এটি বিভিন্ন সময়ে যিনি ধর্ষণ মামলাটি তার বিরুদ্ধে করেছিলেন তিনি তার প্রশ্ন ছিল যে কিভাবে একজন ধর্ষণ মামলার আসামি প্রধানমন্ত্রীর পাশে দাঁড়িয়ে ছবি তুলে গণমাধ্যমে সেটি প্রচার করার স্পর্ধা দেখান। এবং ফারজানা শাকিল আর শাকিল আহমেদ দুজনেরই ছিলেন হচ্ছে গিয়ে Bnp ঘরানার, কিন্তু একসময় তারা বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য আওয়ামী ঘরানার হয়ে নিজেদেরকে ও সেভাবে উপস্থাপন করেছেন। এবং যতদূর আমরা জানি যে এবং বিভিন্ন মিডিয়ায় এসেছে ফারজানা রূপার যে ভাই তিনি খালেদা জিয়াকে মা বলে ডাকেন। এতদূর সত্ত্বেও ফারজানা রুপা কিভাবে প্রধানমন্ত্রীর দপ্তরে একজন এত বলিষ্ঠ সংবাদ সংগ্রাহক হিসেবে কাজ করে যাচ্ছিলেন দিনের পর দিন এবং বিভিন্ন প্রেস ব্রিফিংয়ের সময় আমরা দেখেছি ফারজানা রুপা প্রধান সাবেক প্রধানমন্ত্রীকে বলতে যে তিনি একজন আয়রন লেডি এবং তার একটি প্রশ্নের কারণেই যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী উত্তেজিত হয়ে উত্তর দিলেন যে রাজাকারের বাচ্চাদেরকে কি কোটা দেয়া হবে কিনা, সেই উত্তরেই ছাত্রছাত্রীরা কোটা সংস্কার, বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন গতি পায় এবং শেষ পর্যন্ত প্রধান সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছিলেন। Himika Imam, F M news, London.